তো চেন্নাই এবং মুম্বাই ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্টস টেবিলের কি তালিকা এবং ম্যাচের কি অবস্থা তা নিয়ে একটু বিশ্লেষণ করব। প্রথমত বলে নেই ভাই, প্রথম ম্যাচ জিতেছে SRH, যেটা সবার জানা ছিল যে SRH জিতবে, কারণ সব থেকে শক্তিশালী দল হচ্ছে গিয়ে SRH, এবং SRH দুর্দান্তভাবে জিতলো এবং একটা সেঞ্চুরিও দেখতে পেলাম, প্রথম সেঞ্চুরি আইপিএল এর আমরা দেখতে পেলাম এই মরশুমের। কার কাছ থেকে? হ্যাঁ, ঈশান কিষানের কাছ থেকে। এবং এই মরশুমে সব থেকে হাইয়েস্ট স্কোর, সবাই জানা যে হাইয়েস্ট স্কোর মানেই তো SRH, এবং কত করলো? গত বছরের হাইয়েস্ট স্কোর থেকে এক কম, 286 রান। তারপর আমরা দেখতে পেলাম জবাবে রাজস্থান রয়্যালসও ভালো জবাব দিয়েছে ভাই, 240 প্লাস রান করেছে। এবং সন্ধ্যার যে খেলাটা ছিল সেটা হচ্ছে গিয়ে CSK vs MI, যেটাকে বলা হয় এল ক্লাসিকো। কিন্তু আমার তো ভাই কোনো মতে এল ক্লাসিকো মনে হয়নি, কারণ যেরকম ভেবেছিলাম যে তাগড়া ম্যাচ হবে, একটা ফাইটিং টোটাল হবে, মুম্বাই তো ভাই প্রথমেই CSK সামনে হাত খাড়া করে দিয়েছে যে হ্যাঁ আমরা পারছি না, তোমরা ম্যাচটা দিতে যাও। হ্যাঁ, CSK প্রথম থেকেই ডমিনেট করেছে, প্রথম থেকেই বোঝাচ্ছে যে ভাই এই ম্যাচে ডমিনেট করছে CSK। আমরা দেখেছি একটা সময় তিলক বর্মা এবং সূর্যকুমার যাদব কিছুটা রিকভার করার চেষ্টা করেছিল, কিন্তু অবশেষে সেটাও হয়নি। এবং শেষে দীপক চার এসে ভাই 150 প্লাস করার জন্য রান করতে হয় ওকে। এবং যাই হোক 150 প্লাসের একটা স্কোর আমরা দেখতে পাই মুম্বাইয়ের কাছ থেকে, এবং আমি বলবো যে খুবই সুন্দরভাবে চেস করে নিল CSK। হ্যাঁ, CSK কিন্তু পারতো এখানে যে ওদের নেট রান রেটকে আরো চাঙ্গা করে দিতে, কারণ এটা কিন্তু ওদের কাছে সুযোগ ছিল। কারণ ভাই আমরা জানি কি টাফ এই খেলাটা, ঠিক আছে, লাস্টে গিয়ে নেট রান রেটটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো সেই জায়গায় বলবো যে CSK আরও তাড়াতাড়ি কিন্তু চেস করতে পারতো, কিন্তু যাই হোক ওরা কমফোর্টেবলি চেস করেছে। এবার চলো চলে যাই পয়েন্টস টেবিলের দিকে। কে রয়েছে নাম্বার ওয়ানে? নাম্বার ওয়ানে রয়েছে SRH। হ্যাঁ দোস্ত, SRH রয়েছে নাম্বার ওয়ানে, যাদের দুটো পয়েন্ট রয়েছে এবং নেট রান রেটের কথা যদি বলি আমি প্লাস 2.200। এবং নাম্বার টুতে রয়েছে RCB, ওদের কিন্তু দুটা পয়েন্ট পেয়েছে এবং সাথে নেট রান রেট হচ্ছে গিয়ে 2.137, একটু নিচে রয়েছে SRH থেকে। নাম্বার থ্রিতে রয়েছে CSK। অবভিয়াসলি CSK একটা ম্যাচ খেলেছে, জিতেছে, কিন্তু ওদের নেট রান রেটটা হচ্ছে গিয়ে প্লাস 0.493। এবং নাম্বার ফোরে রয়েছে MI, কারণ ওরা একটা ম্যাচ হেরেছে 0.0, কিন্তু ওদের নেট রান রেট এত বেশি খারাপ নয়, ওদের নেট রান রেট হচ্ছে গিয়ে -0.493। এবং নাম্বার ফাইভে রয়েছে KKR, যেখানে KKR এর নেট রান রেট হচ্ছে গিয়ে -2.137। এবং অন্যদিকে নাম্বার সিক্সে রয়েছে কে? রাজস্থান রয়্যালস, যাদের নেট রান রেট হচ্ছে গিয়ে -2.200। তো এই হচ্ছে গিয়ে পয়েন্টস টেবল। এবং আমরা যদি বলি সর্বোচ্চ রান এই টুর্নামেন্টের এখন অবধি সর্বোচ্চ রান রয়েছে ঈশান কিষানের কাছে, যে সেঞ্চুরি লাগিয়েছে, এবং সর্বোচ্চ উইকেট যদি দেখি সেটা হচ্ছে কুণাল পান্ডিয়া, 3টি উইকেট নিয়েছে। তো তোমাদের কি মনে হয়? এই হচ্ছে গিয়ে এখন অবধি পয়েন্টস টেবল। তো দেখা যাক নেক্সট ম্যাচগুলো কিভাবে হয়, কোন দল উপরে চলে আসে, কোন দল নিচে চলে আসে, সো সেটা দেখার বিষয়। তোমাদের কি মনে হয় টপ 4টা টিম কি হতে পারে, কমেন্টে বলে দিও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।